আজকে দুর্দান্ত একটা ভিডিও নিয়ে কথা বলবো। ভিডিওর মধ্যে একটা পার্টিকুলার সেক্টরে পার্টিকুলার একটা স্টককে নিয়ে কথা বলবো। সেক্টরটা কি, সেটা হচ্ছে ওয়াটার রিসাইকেল সেক্টর। এই সেক্টর আগামী ভবিষ্যৎ রয়েছে, কারণ যে ডেটাটা রয়েছে ডেটাটা বলছে যে আগামী দিনে কিন্তু একটা বিরাট মাপের ধাক্কা আসতে চলেছে। সেই ধাক্কাকে যাতে কিনা মানে ওয়াটার পিউরিফিকেশন পিউরিফিকেশন ওয়াটার পরিমাণ খুব কম, দু হাজার চল্লিশ সালের মধ্যে ফিফটি পার্সেন্ট ইন্ডিয়ান কিন্তু পিউরিফাইড ওয়াটারটা পাবে না। এরকম পরিস্থিতিতে এমন একটা স্টককে নিয়ে আজকে কথা বলবো। স্টকটা ফান্ডামেন্টালি দুর্দান্ত, স্টকটার প্রোমোটারের সংখ্যা more than seventy percent, return on capital employed রয়েছে এইটিন পার্সেন্ট অ্যান্ড অ্যাবভ রয়েছে, ডেপ্ট টু ইকুইটি সম্পূর্ণ জিরো রয়েছে, প্লেজিং সম্পূর্ণ জিরো রয়েছে, ইভি বাই এবিটা ডিএ দুর্দান্ত জায়গা রয়েছে, এবিটা ডিএ কিন্তু পজিটিভ রয়েছে। আমরা দেখতে পারবো কোম্পানিটার ক্ষেত্রে কিন্তু লং টার্মে পজিটিভ রয়েছে, নেট প্রফিট কিন্তু ইয়ার অন ইয়ার বেসিসে পজিটিভিটি দেখিয়েছে, ইভি বাই এবিটা ডিএ ভালো জায়গা রয়েছে, ইন্ট্রিনসিক ভ্যালু একটা পজিটিভ জায়গা রয়েছে, অনেকগুলো পজিটিভিটির সঙ্গে কিন্তু অর্ডার পাইপলাইনও বিরাট বড় রয়েছে। Very very small cap company, হাজার কোটিরও কম রয়েছে, অথচ সেই কোম্পানির ফিউচার পোটেনশিয়াল ক্যাপাবিলিটি কিন্তু দুর্দান্ত রয়েছে। তো কোম্পানিটার কি নাম? কোম্পানির নাম হচ্ছে ডেন্টা ওয়াটার ইনফ্রা। ডেন্টা ওয়াটারকে নিয়ে একাধিকবার বলেছি কোম্পানিটা, কোম্পানিটাকে নিয়ে এর আগে আমরা রিসার্চও করেছি। তেরো চোদ্দটা কোম্পানির মধ্যে সেরা যে কোম্পানিটা বলে উঠে এসেছিল তার মধ্যে দুটোর মধ্যে প্রথম হচ্ছে ডেন্টা। অথচ ডেন্টা ওয়াটার কিন্তু কোনো রিটার্ন দেয়নি এখনো পর্যন্ত, অনলি ফোর পার্সেন্ট রিটার্ন দিচ্ছে। ফেব্রুয়ারিতে এনলিস্টেড হয়েছে, তারপর থেকে কোনো রিটার্নই কিন্তু পাইনি। তা সত্ত্বেও কোম্পানিতে দেখে, আমার সমস্ত ফান্ডামেন্টাল গুলো দেখে আমার মনে হয়েছে কোম্পানি আমাদেরকে ভালো কিছু দিতে পারে। আজকের আগামী ছোট্ট সাত আট মিনিটের ভিডিওটার মধ্যে আমি ডিটেল পজিটিভ এবং নেগেটিভ দুটো সাইডই কিন্তু মানে রীতিমতো ভাবে পর্যালোচনা করেছি এবং তার পরবর্তীকালে ফাইনালাইজ করেছি, নিজস্ব ব্যক্তিগত মতামত রেখেছি এবং এই কোম্পানিতে আমিও ইনভেস্টেড রয়েছি। সবকিছু বলার আগে this video is only for education purpose, no buy or sell recommendation, past return cannot guarantee future return. If you want to invest it, please before investing consult with your advisor. প্রিয় বন্ধুরা, একটা ইন্টারেস্টিং ভিডিও। ভিডিও কেন ইন্টারেস্টিং বলবো, তার কারণ হচ্ছে একটা খুব ইন্টারেস্টিং স্টক নিয়ে কথা বলবো। এই স্টক নিয়ে আগেও কথা বলেছিলাম, জানি না কে কি ইনভেস্টেড হয়েছে কিনা, কিন্তু স্টকটা কিন্তু খুব প্রমিসিং। তার আগে আরেকটা কথা বলা দরকার, সেটা হচ্ছে পিছনের চার্ট দেখতে পাচ্ছি, ব্যাটারি এনার্জি স্টোরেজ সিস্টেমের উপর একটা বেশ সুন্দর স্টক নিয়ে আলোচনা করেছি। ইনভেস্টর মন্ত্র বলে একটা চ্যানেল আছে আবার হিন্দিতে, তো সেখানে আমি আলোচনা করেছি, দরকার পড়লে সেখানে দেখে নিতে পারেন। একেবারে পুরো হার্ড লেভেলে পুরোপুরি ভাবে ডিটেলস আলোচনা করি, যেরকম করি আমি নর্মালি, এখানেও ঠিক একইভাবে করতে চলেছি। পিছনের চার্টটা দেখে কনফিউজ হবে না, কারণ হচ্ছে এই মুহূর্তে আমি যেটা বলছি সেটা কিন্তু ওয়াটার সাইকেল, মানে ওটার ওয়াটার রিসাইকেল। মানে একটা যদি ছোট্ট ডেটা দিই, দু হাজার চল্লিশ সালের মধ্যে আমাদের ভারতে অর্ধেকের বেশি লোক কিন্তু পিউরিফাইড ওয়াটার, বিশুদ্ধ জল পাবে না। তো এমন একটা পরিস্থিতি দাঁড়িয়ে থেকে সারা বিশ্বের কিন্তু মাথা ব্যথা, এই মাথা ব্যথাটা সবচেয়ে বেশি ইন্ডিয়ার হচ্ছে এবং সে কারণের জন্য ইন্ডিয়া গভর্নমেন্ট থেকে কিন্তু প্রফিট লিঙ্ক ইনসেন্টিভ কিছু দেওয়া শুরু করেছে এবং ভালো ভালো কোম্পানিগুলোকে রীতিমতো ভাবে পৃষ্ঠপোষকতা যাকে বলা হয় সে ব্যবস্থা করার চেষ্টা করে চলেছে। তার মধ্যে যে কোম্পানিটার কথা বলবো আমি, তোমাদের মনে আছে জানি না, বেশ কটা কোম্পানি, তেরো চোদ্দটা কোম্পানিকে নিয়ে আমি একটা রীতিমতো কম্পারেটিভ অ্যানালিসিস করেছিলাম। তার মধ্যে থেকে সেরা যে কোম্পানিটা বেঁচে উঠেছিল সেটাকে আমি কিন্তু ইনভেস্টেড হয়েছিলাম। তোমাদের আগেও বলেছি সে কথা। No buy or sell recommendation, this video only for education purpose. এবার আসি সেকেন্ড ঘটনার দিকে, সেটা হচ্ছে এমনই একটা স্ট্রং স্টককে নিয়ে কথা বলছি যে স্টকটা কিন্তু ওয়াটার সাইকেলের মধ্যে একটা সেরা। অফকোর্স যে কেউ দেখেই তুমি আমরা বলবে এনভায়রোর কথা, এনভায়রোটা হচ্ছে বেস্ট স্টক, কিন্তু আমি মনে করি সবসময় মিস্টার ওয়ারেন বাফেট কথা অনুযায়ী সবাই যেদিকে ঝুঁকবে আমি সেদিকে ঝুঁকবো না, আমি ঠিক উল্টো দিকে ঝুঁকবো, এমন কিছু খুঁজবো যেখানে বেশি লোক ইনভেস্ট করেনি এবং সেখানে খুব বেশি কিছু দেয়নি। তো চলে আসা যাক হঠাৎ করে কেন এসব কথা বলতে চলেছি। এক নম্বর আমরা গুরুত্ব বুঝে গেছি কি মারাত্মক লেভেলে এই কোম্পানিটা রয়েছে, কোম্পানিগুলো সবই কম বেশি রয়েছে যারা ওয়াটার রিসাইকেলের উপর কাজ করছে। এর মধ্যে সেরা কেন বলবো, প্রথম হচ্ছে প্রোমোটারের সংখ্যা, আনবিলিভেবল সেভেন্টি পার্সেন্ট কাছাকাছি প্রোমোটার আছে। নাম্বার টু সেটা হচ্ছে ডেপ্ট টু ইকুইটি রেশিও, ঋণের পরিমাণ অলমোস্ট জিরো, কোনো ঋণ নেই, ঋণ মুক্ত কোম্পানি মানে দৌড়াতে পারবে। তৃতীয়ত return on capital employed, return equity দুটো ভালো রয়েছে। নাম্বার চতুর্থত পি মানে Valuation যদি মানে জাস্ট অন্ধের মতো দেখতে চাই ফার্স্ট লেভেলে কি পি কি রয়েছে, তাহলে ফার্স্ট লেভেলে আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে প্রাইস টু আর্নিং রেশিওর সঙ্গে আমি দেখবো ইন্ডাস্ট্রিজ পি কি রয়েছে। এর যদি পি দেখি অ্যাপ্রক্সিমেট এই মুহূর্তে পি রয়েছে ফিফটিন পয়েন্ট ফোর, মোটামুটি পনেরো থেকে সতেরো হচ্ছে পি, যেখানে ইন্ডাস্ট্রিজ পি রয়েছে তিরিশের কাছে, ছাব্বিশ থেকে আঠাশ হচ্ছে ইন্ডাস্ট্রিজ পি, মানে মোটমাট Valuation সুন্দর জায়গা। যদি আমি দেখি ইন্ট্রিনসিক ভ্যালু তাহলেও দেখবো খুব সুন্দর জায়গা রয়েছে এবং একটা ফ্যান্টাস্টিক। তাছাড়াও যদি কি দেখি নাম্বার ফিফথ সেটা হচ্ছে সেটা হলো মার্কেট ক্যাপ, মানে হিউজ ফিউচার পোটেনশিয়াল ক্যাপাবিলিটি রয়েছে স্মল ক্যাপ কোম্পানিগুলোর মধ্যে। তার মধ্যে এই কোম্পানিটা হাজার কোটিও নয়, নশো কোটির কাছে হচ্ছে মার্কেট ক্যাপ, মানে বুঝতে পারছো কোম্পানিটা যদি দশ গুণ বাড়ে মানে ন হাজার কোটিতে আসে, মানে যদি লার্জ ক্যাপে তাকে মিড ক্যাপেও আসতে হয় অ্যাটলিস্ট তার কুড়ি হাজার কোটির কাছাকাছি, মানে অন্তত পক্ষে কোম্পানিটাকে দশ গুণের বেশি কিন্তু রিটার্ন দিতে হবে। দশ গুণ রিটার্ন মানে আমার ইনভেস্টেড অ্যামাউন্টটা অ্যাটলিস্ট দশ গুণ করে দেওয়ার মতো ক্ষমতা লাগছে কোম্পানিটার। হয়ে গেল এটা। এবার আসছি পুরোপুরিভাবে যদি ফান্ডামেন্টালে ঢুকি, আজকে দেখবো আমরা পজিটিভ সাইড নেগেটিভ সাইড দুটো সাইডই দেখবো। পজিটিভ সাইজের সাইজের মধ্যে আমি দেখবো আর্নিং গ্রোথ, যাকে বলে EBITDA, earning before tax depreciation and amortization, year on year বেসিসে কিন্তু গ্রো করছে। But the question is return. Return যদি দেখো কোনো রিটার্ন দেয়নি, যেটা আমি বলছিলাম আগে যে কোনো রিটার্ন দেয়নি, অথচ এনভায়রো প্রচুর রিটার্ন দিয়ে গেছে, একটা দুর্দান্ত রিটার্ন দেওয়া কোম্পানি। সেখানে এই কোম্পানিটা কিন্তু last one year return only four percent, only four percent, সুতরাং কোনো রিটার্ন নেই। এবং ফেব্রুয়ারি থেকে এনলিস্ট হয়েছে কোম্পানিটা, তাহলে বুঝতে পারছো কোম্পানিটা কিন্তু বেশি দিনের পুরনো কোম্পানি নয়, তার মানে প্রচন্ড রিস্ক রয়েছে কোম্পানিটার মধ্যে। সত্য যে কোম্পানির পজিটিভিটি পয়েন্টগুলো বলবো সেটা এক নাম্বার হচ্ছে সেলস গ্রোথ কিন্তু বাড়ছে, অ্যাজ পার ইন্ডাস্ট্রির সঙ্গে যদি কম্পেয়ার করি সেলস গ্রোথ প্রতি বছরে বেড়ে চলেছে। সেকেন্ড ওয়ান এবিটা ডি যেটা আমি বলছিলাম, এটা কিন্তু ইমপ্রুভিং রয়েছে, পজিটিভ রয়েছে এবং ইমপ্রুভ করছে। তিন নাম্বার হচ্ছে সুপার ফাইন্যান্সিয়াল স্ট্রেংথ রয়েছে, এই কোম্পানিটার মধ্যে ফাইন্যান্সিয়াল স্ট্রেংথটা খুব পাওয়ারফুল রয়েছে। নাম্বার চার নাম্বার হচ্ছে আর্নিং গ্রোথ কিন্তু কোয়ালিটি অফ আর্নিং গ্রোথ রয়েছে।
এবার আসবো নেক্সট পয়েন্টের দিকে। যদি আমি নেগেটিভ কিছু পয়েন্ট দেখি, কোয়ার্টার অন কোয়ার্টারে কিন্তু প্রফিট খুব বেশি হচ্ছে না, ইয়ার অন ইয়ার বেসিসে প্রফিটেবিলিটি সুন্দর জায়গা রয়েছে। আমি যদি আরেকটা কথা বলি, cash flow from operation, cash flow from operation কিন্তু কোম্পানিটা পজিটিভ রয়েছে। আমি যদি দেখি নেট প্রফিট মার্জিন বা এনপিএম, সেটা কিন্তু ইয়ার অন ইয়ার বেসিস দেখি তাহলে কিন্তু ফল এন্ড ডাউন হচ্ছে, অর্থাৎ কিছু নেগেটিভ কিছু পজিটিভ খুঁজে পেলাম। এবার আসা যাক ভ্যালুয়েশনের দিকে। ভ্যালুয়েশন খুব সুন্দর জায়গা রয়েছে, আগে সব বলে নিয়েছি। সেকেন্ড ওয়ান যেটা বলবো, এই ইভি বাই এবিটাডি, সেটাও কিন্তু লোয়ার রয়েছে। আমি এছাড়া যদি বলি ওয়ার্কিং ক্যাপিটাল, যে পরিমাণ ওয়ার্কিং ক্যাপিটাল নিয়ে আমি কি বলবো, খুব যদি সহজভাবে বলার চেষ্টা করি, আমি কি এখানে বলা যেতে পারে যে যদি তোমার হাতে খুচরো পয়সা থাকে তাহলে তুমি বাজারে গিয়ে যা খুশি কিনতে পারো। সুতরাং পকেটে পয়সা তোমার কাছে রয়েছে, ফলে তুমি কিন্তু বাজারে গিয়ে যা খুশি কিনতে পারছো এবং এটা তোমার কাছে একটা পজিটিভ ব্যাপার। সুতরাং ওয়ার্কিং ক্যাপিটাল বেশি রয়েছে এর কোম্পানিটা, তার মানে কিন্তু এই কোম্পানির যে প্রোডাকশন লেভেলে কোথাও কোনো হ্যাম্পার হওয়ার কথা হচ্ছে। ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টর নতুন কোম্পানি, সেখানেও কিন্তু এফআইআই একটা পজিটিভ ব্যাপার দেখিয়েছে, এফআইআই হোল্ড করে রেখে দিয়েছে। এবার আমি যদি রেভিনিউ গ্রোথ দেখি, আমি লাস্ট কোয়ার্টার গুলোতে দেখতে থাকি, আমি যদি গত বছর সেপ্টেম্বরে দেখি, যদি দেখি সেপ্টেম্বর দু হাজার চব্বিশে এখানে দেখবো আটচল্লিশ কোটি, আমি যদি ডিসেম্বর একান্ন কোটি, এবং এখন মানে মার্চে যদি দেখি দেখবো চুয়ান্ন কোটি, that means positive কিন্তু দেখতে পাচ্ছি। আমি যদি নেট প্রফিট দেখি, যেটা গত বারে ছিল, গত বছর ছিল এগারো কোটি, সেটা এবারে হচ্ছে তেরো পয়েন্ট বাহাত্তর সেভেন টু, আর গত বছরে লাস্ট কোয়ার্টারে ছিল চোদ্দ কোটি, তার থেকে কিছুটা কমেছে থার্টিন পয়েন্ট সেভেন, অর্থাৎ নেট প্রফিট কিন্তু সামান্য কিছুটা কমেছে, এইটুকুটা বলা যায় সামান্য কিছু কমেছে। আসি যে জায়গাটা promoter holding more than seventy percent, seventy one point nine one percent promoter hold করে রেখেছে, অ্যান্ড প্লেজের পরিমাণ হচ্ছে জিরো, কোনো প্লেজিং করা নেই, plus debt to equity ratio is zero, that means কোনো ঋণ বার্ডেন তার কাছে নেই। কোম্পানিটার অর্ডার বুক যদি দেখি, অর্ডার বুক রয়েছে বড় মাপের, অর্থাৎ বড় পরিমাণে অর্ডার কিন্তু পাইপ লাইনে রয়েছে, মানে কিউতে রয়েছে, একটা পর একটা অর্ডার এক্সিকিউশন হচ্ছে, অর্ডার এসে যাচ্ছে। ছোট কোম্পানি অর্ডার যদি না থাকে তাহলে কিন্তু হঠাৎ করে আমাদেরকে কিন্তু লস দেখিয়ে দেবে, মানে এমনই হতে পারে যদি দুটো তিনটে কোয়ার্টার ডাউন হয় তাহলে কিন্তু কোম্পানিটা অনেকটা পড়তে পারে। এইসব কোম্পানিগুলো ওঠে যেরকম পরেও কিন্তু সেরকম, সুতরাং খুব সাবধানে এই ধরনের কোম্পানিতে এন্ট্রি করতে হবে। এবং সেকেন্ড ব্যাপার, এটা পজিটিভ ম্যানেজমেন্ট থেকে বোর্ড যে রয়েছে, বোর্ডের মধ্যে রিস্ট্রাকচারিং ব্যাপার করছে, এটাতে কিন্তু একটা পজিটিভ খবর শোনাচ্ছে। এবার যদি গোটাটাকে একটা সাম করার চেষ্টা করি, কিছু পজিটিভ কিছু নেগেটিভ থাকবেই। পজিটিভ গুলো আবার ছোট করে যদি বলে দিই, এক নম্বর হচ্ছে সেলস গ্রোথ উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে, প্রফিটেবিলিটি বাড়ছে, আর্নিং বিফোর মানে এবিটাডি সেটাও কিন্তু একটা পজিটিভ মুভমেন্ট করছে, নেট প্রফিট মার্জিন যেটা দেখতে পাচ্ছি সেটা কিন্তু একটা পজিটিভ মুভ করছে, প্লেজের পরিমাণ কিছু নেই, এদিকে প্রোমোটারের সংখ্যা more than seventy percent, debt to equity ratio zero, valuation P যদি দেখি ইন্ডাস্ট্রিজ পি তুলনায় যথেষ্ট ভালো জায়গা রয়েছে, ইন্ট্রিনসিক ভ্যালু পজিটিভ রয়েছে, return equity capital employed positive রয়েছে, মার্কেট ক্যাপ কিন্তু small cap company, so huge future potential capability hold করছে, ক্যাপিটাল এমপ্লয়েড টোয়েন্টি ফাইভ রয়েছে, রিটার্ন ইকুইটি এইটিন পয়েন্ট ফাইভ রয়েছে, সুতরাং পজিটিভ সাইড। নেগেটিভ চলে আসছে। নেগেটিভ সাইডে প্রথম দিকে কি দেখবো, very very small cap company, সুতরাং রিস্ক হিউজ রয়েছে। নাম্বার টু রয়েছে নতুন কোম্পানি, সুতরাং সমস্ত ডেটা আমাদের কাছে নেই, সুতরাং এখনই বলা যাচ্ছে না কোম্পানি ক্ষেত্রে ফিউচারে কি করবে কি করবে না। নাম্বার থার্ড যেটা সেই নেট প্রফিট মার্জিন, যেটা আমরা দেখতে পাচ্ছি লাস্ট বারের তুলনায় এবারে কিছুটা পড়েছে, এটা কিন্তু একটা নেগেটিভ জায়গা। প্রফিট যদি দেখি কোয়ার্টার অন কোয়ার্টার ব্যাপার, সেটা কিন্তু কিছুটা হলেও পড়েছে, এটা কিন্তু একটা নেগেটিভ ব্যাপার। তাছাড়া net profit margin year on year বেসিসেও কিছুটা কিন্তু ডাউন হয়েছে, এটা হলো। তাহলে সাম যদি করা যায় তাহলে হচ্ছে ম্যানেজমেন্ট পজিটিভ, কোম্পানি রিস্ট্রাকচার হচ্ছে, প্রোমোটার সেভেন্টি পার্সেন্ট কিছু হোল্ড করছে, এফআইআই হোল্ড করে রেখে দিয়েছে, Valuation সুন্দর জায়গা রয়েছে, ডেট টু ইকুইটি রেশিও খুব ভালো জায়গা রয়েছে, অনেকগুলো পজিটিভ আছে, কিন্তু রিস্ক নিয়ে আমাদেরকে চলতে হবে, রিস্কটাকে কিন্তু ভুললে কোনো মতে চলবে না। আজকের এই ভিডিওর মধ্যে আমরা যে কোম্পানিটার কথা নিয়ে বললাম, কোম্পানিটা ওয়াটার অ্যান্ড ইনফ্রা, তো কোম্পানিটা ভবিষ্যতে খুব ভালো করতে পারে। আজকের মধ্যে।